গোবিন্দদা, ও গোবিন্দদা, শুনেছি তুমি নাকি আজ বিদেশে যাবে গো?
হ ভাই, ঠিক হইউনছ, আজ জয়ানে জামুগা।
কিন্তু শুনেছি ওইসব দেশে নাকি আংরাজি ভাষায় কথা হয়, তুমি কি পারবে গো ওগো ভাষায় কথা বলতে?
আরে তুমি এত চিন্তা করছো কেন? আমি কি আর মানুষ না?
তা তো বটেই, কিন্তু শুনেছি আংরাজি ভাষা নাকি অনেক কঠিন।
দেখবো নে।
প্রণাম গুরুদেব।
কি বৎস, কেমন আছো?
ভালো গুরুদেব।
কি খবর বলো?
আমি তো ভালোই আছি গুরুদেব।
তোমার মনে কি কোনো সংশয়?
না প্রভু।
বলো।
If you don't mind গুরুদেব, আপনি যদি কিছু মনে না করেন আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
কেনই বা নয়, বলো। কি তোমার প্রশ্ন, কি তোমার সংশয়, বলো বৎস।
আচ্ছা গুরুদেব, শাস্ত্রে কি কোথাও আমিষ খাওয়ার বিধান আছে?
আমিষ? কি বলছো তুমি? আমিষ বলে তো কোনো শব্দ নেই।
সকলের যেন বোধগম্য হয় তাই আমি আমিষ কথাটি উল্লেখ করলাম।
আমিষ? আমিষ খাওয়ার বিধান অনেক শাস্ত্রে বলা আছে। তার মধ্যে খট্টাঙ্গ পুরাণে বলা হয়েছে, রুই কাতলা চিতলস্য মৎস্য রাজা ইলিশ চৈব, এই সমস্ত বড় বড় মাছগুলো হচ্ছে নিরামিষ।
আর ছোট মাছগুলোর কি হবে?
খাইয়া মাগুর মাছের ঝোল, শুইয়া রমণীর কোল, আর মুখে বলো হরি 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 হরি। কি বলো তুমি? আরো কি শাস্ত্রের প্রমাণ নেবে? অনেক শাস্ত্র আমি তোমাকে দেখাবো। খট্টাঙ্গ পুরাণ বলো। এই যে দেখো দেখো দেখো, ছোট ছোট মাছগুলোর কথাও বলা হয়েছে। বাগদা কই কই চিংড়ি পুঁটি সহযোগন ও বেগুন ও নিরামিষ। এই সমস্ত ছোট ছোট মাছগুলো যদি বেগুন দিয়ে রান্না করা হয়, এগুলোও নিরামিষ। কত শাস্ত্রে দেবো তুমি জানো? ভগবত গীতায় ভগবান 15 অধ্যায় 15 নম্বর শ্লোকে বলছেন, কি বলছেন জানো? ভগবান সর্বস্ব সা অহম, আমি চা খাই। ভগবত 15 15 শ্লোক। আর কি বলছো, আমিষ খাওয়ার বিধান নেই, সব জায়গায় যা। কি বলো তুমি, বলো আর কোনো প্রশ্ন তোমার?
না গুরুদেব। ইস্কনের ভক্তরা যে বলে ধর্ম করতে নাকি মাছ মাংস খেতে হয় না।
আরে নতুন নতুন বুঝছে না, বুঝছে না, বুঝছে না। ওরা কি আর শাস্ত্র পড়ে নাকি? এরা নতুন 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 অনেক জায়গায় আছে, মুরব্বী মুরব্বী সব বুঝে না তো, এরা তো নতুন বাচ্চা, ওরা কি আর শাস্ত্র পড়ে? আরে আমরা শাস্ত্র শেষ করে দিয়েছি, কত শাস্ত্র আছে দেখো। আমি তোমাকে এই শাস্ত্র থেকে দেখাচ্ছি, খট্টাঙ্গ পুরাণ। হ্যাঁ, 18টা পুরাণের মধ্যে একটা আছে খট্টাঙ্গ পুরাণ। আর কোনো সংশয় তোমার? আজকে থেকে ধর্ম করতে কখনো তোমার মনে যতদিন চাবে ততদিন খাবে। আত্মাকে কষ্ট দিয়ে কি কখনো ধর্ম হয়? কি বলছো? এবার তোমার কি মনের সংশয় দূর হয়েছে?
হ্যাঁ গুরুদেব।
ঠিক আছে, ঠিক আছে, আজকে আসি, আবার পরবর্তীতে দেখা হবে।
অবশেষে বিদেশ চলে এলাম। কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর জায়গা। যাই গিয়ে একটু ঘুরে দেখি।
কেমন আছো সুব্রত? ভালো আছি দাদা। আচ্ছা, তোমাদের পাড়ার ওই যে গোবিন্দ, হয়েছেটা কি? কি জানি গো দাদা, সেদিন দেখলাম ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাড়ি ফিরছিল। জিজ্ঞেস করলাম কেমন আছো ভাই, বলল yes no very good. কি যে হয়েছে কি জানি, অনেকদিন পর বিদেশে থেকে ওর মাথাটা নষ্ট হয়ে গেছে বুঝি।
ও ডায়লগই ভুলে গেছে।
গ্রামের সবাই বলা বলি করছে, ওনাকে যে যা প্রশ্ন করছে উনি উত্তর দিচ্ছেন yes no very good. এই তিনটি শব্দ ছাড়া কিছুই বলেন না। জানি না কখন যে কোন বিপদে পড়ে কি সব যে বলে।
দীর্ঘ 35 বছর পর আজ এই দেশে আসলাম। যেহেতু দীর্ঘ 35 বছর পর এই দেশে এসেছি, সেহেতু আজ থেকে আমি আর বাংলা ভাষায় কথা বলবো না। আজ থেকে আমি ইংরেজিতে কথা বলবো। যে যা প্রশ্ন করবে সব ইংরেজিতে উত্তর দেব। যাই গিয়ে একটু বাজার করে আসি।
Yes, no.
আচ্ছা গোবিন্দ দা না?
তুমি কবে আসলে গো?
Yes, no, very good.
এ কি বলে এসব, বিদেশে গিয়ে আবার পাগল টাগল হলো নাকি?
যা, এই গ্রামে কি মূর্খ সূক্ষ্ম মানুষ, আংরাজি ভাষার কি বোঝে? যাই গিয়ে আগে বাজার করে আসি।
আমরা হলাম চিঙ্কু মাস্টার, আমরা পরের মাথায় কাঁঠাল ভেঙে খাই। আমরা হচ্ছে মাকাল গাছের জাত, কাদায় থাকি কিন্তু কাদা আমাদের গায়ে লাগে না। আচ্ছা, গতকাল যে মার্ডারটা করেছিলাম না, সেটা সম্পূর্ণ নির্দোষ সেই আংরাজি খুনের উপর চাপিয়ে দিব, ঠিক আছে? চলো।
ই হা হা হা।
এই সে হত্যাকাণ্ডে যুক্ত সন্ত্রাসী, you are under arrest.
আরে আমি তো কিছু করিনি, তোমরা আমাকে ধরছো কেন?
তোমার যা নির্দোষ সব আদালতে গিয়ে বলবে। চলো।
Yes, no, very good.
Order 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 order.
জজ সাহেব, এই সেই হত্যাকাণ্ডে যুক্ত সন্ত্রাসী, এই সেই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
আচ্ছা, তুমি কি হত্যা করেছো? হ্যাঁ
আরে জজ সাহেব তো আমাকে কোশ্চেন করছে। আরে আমি তো আংরাজি ম্যান, এবার আমি একটা আংরাজি বলে দেই। Yes, yes.
হ্যাঁ, তুমি হত্যা করেছো? বাবা, হ্যাঁ, সহজে কত সুন্দর। হ্যাঁ, ইয়েস। আচ্ছা, তোমার সাথে কে কে ছিল? এই যে হত্যাকাণ্ডটা হয়েছে, তোমার সাথে আর কে ছিল?
আরে জজ সাহেব তো আবার কোশ্চেন করছে। আরে আমি তো আংরাজি ম্যান, চাই এবার আরেকটা আমি আরেকটা আংরাজি বলে দেই। No no.
তোমার সাথে কেউ ছিল না? আচ্ছা বলো তো, এই যে তুমি যে হত্যাকাণ্ড করেছো, তুমি যে সত্য কথা বললে, এর জন্য তোমাকে কমিশনার হোমে যেতে হতে পারে।
আরে জজ সাহেব তো আমার আংরাজি শুনে তো যাওয়ার চিন্তা ভাবনা করেছে। Very good, very Good, very good.
যাও, একে এক্ষুনি কমিশনার হোমে নিয়ে গিয়ে ওকে শাস্তি প্রদান করো, যাও। এই যে যদি আমরা শাস্ত্রের যথাযথ ব্যাখ্যা না জানি তাহলে কি হবে জানো? এই আংরাজি ম্যানের মতো সকলেই yes no very good এরকম অর্থ না বুঝে যেখানে সেখানে এরকম শাস্ত্র প্রয়োগ করবে, yes no very good বলবে, আর কি হবে? সেই আংরাজি ম্যানের মতো বিপদে পড়তে হবে। সুতরাং আমাদের যা কিছু বলবো বুঝে শুনে, যা শাস্ত্র পড়ব সব কিছু আমাদের বুঝে পড়তে হবে। কারণ যদি আমরা শাস্ত্রকে অপব্যাখ্যা করি, শাস্ত্র সম্বন্ধে যদি আমরা যথার্থ জ্ঞান লাভ না করি, তাহলে আমাদের অবশ্যই বিপদে পড়তে হবে। সুতরাং আমরা যখন শাস্ত্র পড়ব, যা কিছু ধর্ম করব, অবশ্যই শাস্ত্র মেনে করব। harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রী প্রভুপাদ কি। তা আমাদের এখানেই নাটক আজকে শেষ, অনেক রাত হয়েছে, সকলকে অনেক ধন্যবাদ।